আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আপনাদের জন্য কাজের ভিডিও তো অনেকবারই করি, বাট আমি মনে করলাম যে এই ভিডিওটা আমার করার দরকার আসলে আপনাদেরকে বোঝাতে, কারণ এই কয়েকদিন এত পরিমাণের প্রেশারে আমি পড়ে গিয়েছি, অনেকে বুঝতে সমস্যা হচ্ছে বা এরকম। আমি আগের যে ভিডিওটা করেছিলাম, আমি যদি আমার ইউটিউব চ্যানেলে চলে যাই, আমার এই ভিডিওতে যারা আমার যে রিসেন্ট যে ভিডিও, এই ভিডিওতে সবাই কমেন্ট করছে ভাই কাজ করতে চাই, ফেসবুকের কাজ করতে চাই। আচ্ছা খুব ভালো, আমার তো ভিডিও সব দাবাই আছে ইউটিউবে, তাও আচ্ছা ফেসবুকে কাজ করতে চাই, খুব ভালো। এরপরের প্রশ্ন করে ভাই Telegram গ্রুপের লিঙ্ক দেন। আসলে আপনাদের সাথে তো বলা হয় না, Telegram গ্রুপের ব্যবসা তো আমি করি না, তাই না? Telegram গ্রুপের ব্যবসা আমি করি না। আমার কোনো, যারা আমার ভিডিও রেগুলার দেখে জানে যে আমি কখনো মানে এরকম বলি না আমার কাছে আইডি দেন, আমার গ্রুপে কাজ করেন, এইসব করেন, কারণ এটা আমার টার্গেট না, ঠিক আছে? এক নম্বর কথা, এটা আমার টার্গেট না। দুই নম্বর কথা, Telegram গ্রুপের ব্যবসা আমি করি না। আমার যেই দুই তিনটা গ্রুপ আছে সবই মেসেঞ্জারে, এবং পুরাটাই মনে করেন যে মেসেঞ্জারে ফুল লোডেড, ঠিক আছে? আর যারা ওটাই মনে করেন যে আমার মূল পুঁজি, তো আমার আরও মেম্বার লাগবে, আমাকে আইডি দিতেই হবে আপনাদের, এটা মনে করেন আমার টার্গেট না। ওই জন্য মনে করেন যে আমার কখনো Telegram গ্রুপ খোলা হয়নি, কিন্তু আপনাদের চাপে আমি ছোট একটা Telegram গ্রুপ খুলতে বাধ্য হইলাম। সবাই রিকোয়েস্ট করতেছে ভাই টেলিগ্রামে একটা গ্রুপ খুলেন প্লিজ প্লিজ, আমাদের জন্য কিছু একটা করেন যারা নতুন। তো এই জন্যই এখন আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, এটার কারণও আছে, এটার যৌক্তিক কারণও আছে। কারণটা হলো যে আসলে বাইরে যারা অনেকে আছে তারা আসলে সাপোর্টটা দিতে চায় না। ভাই আইডি সাসপেন্ড হয়ে গেছে, কি করব? ভাই ওয়ান সেক মেলে কোড আসে না, আরেকটা উপায় বলেন। ভাই মাল্টি স্পেসে তো আইডি করা যাচ্ছে না। ভাই আমার রিপোর্ট এত খারাপ আসতেছে কেন? ভাই কাজ করার আরও কিছু টেকনিক দেন। ভাই আর কি কি কাজ করলে কি কি ভালো রিপোর্ট পাইতে পারি। এগুলো আসলে কেউ খুলতে চায় না, এগুলো কেউ আসলে বলতে চায় না, এগুলো কারো বলার সময় নাই। মানুষ কি করে, মানুষ ওই টাকার পিছনে ছুটে। আপনারা যেমন টাকার পিছনে ছুটতেছেন, যারা আইডি নিচ্ছে তারাও টাকার পিছনেই ছুটতেছে। সে আমাকে আইডি দিচ্ছে, আমি তাকে পেমেন্ট করব, এর মাঝখানে তার সমস্যা আমি কেন দেখতে যাব? কিন্তু আমার আসলে দিকটা একদমই আলাদা। আমার প্রায় দিনের অর্ধেক সময় আপনাদের কাছেই যায়, মানে আপনাদেরকে পরিবার হিসাবেই করে নিছি আমি, দিনের অর্ধেক সময় আপনাদের কাছেই যায়। যারা আমার সাথে কাজ করে, যে বিভিন্ন সমস্যা, ভাই আইডি সাসপেন্ড হচ্ছে, ভাই আইডি সাসপেন্ড হচ্ছে আপডেটের কারণে, যেভাবেই করতেছি ওইভাবে সাসপেন্ড হচ্ছে। তো আমরা, আমি তো ভিডিও সহকারে দিয়ে দিই, আমি ভিডিও সহকারে দিয়ে দিই, ঠিক আছে? তখন আমি বলি যে ভাই ঠিক আছে আপনি গুগলে যান, গুগলে যা মাল্টি স্পেস এপিকে লিখে সার্চ দেন, সার্চ দেওয়ার পরে কয়েকটা মাল্টি ওয়েবসাইট পাবেন, এপিকে পিওর নামের একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে মাল্টি স্পেসের দুই তিনটে অ্যাপ নামান, একটা মাল্টি স্পেসে না হইলে আরেকটা মাল্টি স্পেসে হবে। আপনি শুধু মেসেঞ্জার দিয়ে করে দেখেন, মেসেঞ্জার ক্লিয়ার ডাটা দিয়ে করে দেখেন, মেসেঞ্জার আনইনস্টল করে ইনস্টল করে করে দেখেন, প্রথমে টেম মেল দেন, তারপরে ওয়ান সেক মেল দেন, প্রথমে নাম্বার দেন, তারপরে ওয়ান সেক মেল দেন, প্রথমে একটা জিমেল দেন, তারপরে ওয়ান সেক মেল দেন। এইভাবে বিভিন্নভাবে বলি। এই যেগুলো আপনাদেরকে বলতেছি না, এটা কিন্তু ফ্রি বলতেছি, আপনাদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছি? যারা আমাদের সাথে কাজ করে তাদেরকে শুধু বলি না, আমি ভিডিও সহকারে দিয়ে দিই। ভিডিওর তো অভাব নাই, যারা ভালো কাজ করতেছে ওদের থেকে ভিডিও নিয়ে দিয়ে দেয়। অনেকে বলে ভাই আপনার হয়, বুঝলাম আপনি মাস্টার, আপনার হইল, কিন্তু আরও যারা ভালো কাজ করতেছে ওদেরও কয়েকটা ভিডিও দেন, তাদেরও আমি ভিডিও নিয়ে দিই। তো আমাদের গ্রুপটা এমনি কাজ করে, আমরা কখনো গ্রুপ হিসাবে কাজ করি না, আমরা পরিবার হিসাবে কাজ করি। কারণ আমি এক এখন হয়তো আমার পক্ষে আইডি করা সম্ভব না, কারণ এখন আমাকে দুই তিনটা গ্রুপ চালাইতে হচ্ছে, রিপোর্ট করতে হচ্ছে, পেমেন্ট করতে হচ্ছে, আইডি নিতে হচ্ছে, আপনাদেরকে সময় দিতে হচ্ছে, আপনাদের হেল্প করতে হচ্ছে। কিন্তু এক সময় তো আমি আইডি করতাম, ওই কষ্টটা তো আমি জানি, ওই কষ্টটা তো আমি ফেস করছি, ঠিক আছে? তো যখন আমার এই সমস্যাটা হইতো তখন আমাকে কিন্তু বুঝায় দেওয়ার মতো কেউ ছিল না। তো আপনাদের যখন এই সমস্যাটা হচ্ছে, আমি চাই না যে আপনারাও একই সমস্যায় পড়েন, ঠিক আছে? এমনও মানুষ আছে প্রথম প্রথম আইডি করতে পারতো না, দিনে আমাকে দশ পনেরোটা আইডি দিত, আমি তাকে কোনো পয়সাবিহীন, একটা পয়সা আমি তার কাছ থেকে নিই নাই, আমি শুধু সাপোর্ট দিয়ে গেছি, সাপোর্ট দিয়ে গেছি, সাপোর্ট দিয়ে গেছি, এমনি বুঝাইছি ভাই এমনি এমনি করেন, আপনার মোবাইলে কোনটা কাজ করতেছে সেটা দেখেন, এভাবে এভাবে করেন। এখন সে দৈনিক আমাকে একশোটা আইডি দেয়, সে নিজে নিজে, কারো কোনো কোনো সাপোর্ট নাই তার, কোনো টিম নিয়ে কাজ করে না, কারোর সাথে কাজ করে না, সে নিজে একা আমাকে একশো প্লাস আইডি দেয় নিজের থেকে, ঠিক আছে? তো এমনি আমরা সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু জিনিসটা কি, আমি কিন্তু সাপোর্টের বিনিময়ে আপনার কাছে কোনো টাকা নিব না, কিছুই নিব না, কিন্তু জিনিসটাকে আমাদের সাথে কাজ করতে হবে। অনেকে আছে ভাই কাজ হয় না, ভাই কি করব, ভাই এখন আমার আইডি হচ্ছে না, ভাই ওয়ান সেক মেলে কোড আসতেছে না, ভাই কিছু বলেন তো, ভাই কয়েকটা ভিডিও দেন তো, সব নিবে, মানে দুনিয়ার সব সাপোর্ট নিছে। এরপরে দশ মিনিট পরে প্রথম প্রথম বলে ভাই আমি আপনাকে দিনে এক হাজারটা আইডি দিব, ভাই আমি আপনাকে দিনে দুই হাজারটা আইডি দিব। তো কাজের ব্যাপারে আপনাকে, আপনি যদি আমাদের সাথে কাজ করতে চান, আপনাকে খুবই সিরিয়াস থাকতে হবে, স্ট্রিক্ট থাকতে হবে। ভাই আমি আপনাকে আইডি দিব না, ভাই আমি আপনাকে আইডি দিলাম, নেন। এরপরে আপনার যা সমস্যা, যত সমস্যা, এটা আমি মন খুলে, আমি মন থেকে, তখন আপনার প্রতি আমার একটা মায়া জন্মাবে যে না, এই মানুষটা আমাকে আইডি দিল, এই মানুষটা আমার সাথে কাজ করলো, আমি তার যত যত সম্ভব আমার নিজের দশ বারোটা ভিডিও করা লাগলে আমি দশ বারোটা ভিডিও করে তাকে তার সমস্যার সমাধান করে দিব। তো এমন, ঠিক আছে। আসলে এই ভিডিওটা মূলত আপনাদের সাথে একটু পরিচিত হওয়া, কারণ জিনিসটা হলো যে এই ইউটিউব Telegram গ্রুপ ব্যবসা তো আমি এগুলো আগে করি না, আমি এই সাইডে একদম নতুন, আপনারা তো পুরান, আমি নতুন, তো এটাই আর কি।
আর আপনাদেরকে বলতে চাই, যে কোনো সমস্যা, যেমন আইডি হয় না, আইডি সাসপেন্ড যায়, ওয়ান সেক মেলের আমার যে মানে যেই ইয়েটা মাস্টার সলিউশন, আমি যেভাবে যে প্রসেসে যেগুলো ভিডিও দিছি, এই প্রসেসে আপনার আমার যে প্রসেসে ভিডিও দেওয়া, এই প্রসেসে কিন্তু কেউ ভিডিও দিবে না। আমি যদি দেখাই, আমার এই ভিডিওটা আটশো ছেচল্লিশ জন মানুষ দেখছে, তার মানে বুঝছেন এক একজন থেকে এক একজন ছড়াইছে। তো এই জিনিসটাই আর কি আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি যে বাকিরা যেমনি দিবে আমি তেমনি দিব না। আমি সব সমস্যাগুলো আপনাদের কি প্রবলেম হয় সেই প্রবলেম অনুযায়ী সেই সমস্যাটা দিব, সেই সমাধানটা দিব, ঠিক আছে? তো আশা করি সবাইকে বুঝাইতে পারছি। আর সকল ধরনের প্রবলেম পেয়ে যাবে, সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনারা যেটা করবেন, এই ভিডিও যেটা দেখছেন, মনে করেন এই যে কোনো যে ভিডিওটা আমি ছাড়বো, এই ভিডিওর এই যে এখানে গেলে আমার সকলে যে ডিটেলস পেয়ে যাবেন। কারো যদি সমস্যা হয়, কাজ করতে চান আমাদের সাথে, এটা হলো নাম্বার, এটা হলো Telegram অথবা Whatsapp. Whatsapp এ না দিয়ে Telegram যদি থাকে না, Telegram এ যে ইউজার নেম দেওয়া আছে, ইউজার নেমে ডাইরেক্ট কন্ট্যাক্ট করলেই হবে, ঠিক আছে? এই তো, আর বেশি কিছু বলতে চাই না। আর আমাদের কিন্তু রেট অনেক বেশি দেওয়া হয়, ঠিক আছে? তো কেউ রেট নিয়ে কোনো কিছু মনে করে না, কেউ আমার সাথে ফ্রিলি যোগাযোগ করবেন, কোনো কিচ্ছু মনে করবেন না, ঠিক আছে? আমাকে আপনার ছোট মনে করবেন, মনে করবেন আপনি বড় আমি ছোট, ঠিক আছে? ফ্রিলি জিজ্ঞাসা করবেন, আ ভাই আমি একা, আমি একজন কাজ করি, আপনি কি আইডি নেন? আমরা মূলত, আমি যখন এই ভিডিওটা করছি, আমরা তিন ধরনের আইডি নিচ্ছি। একটা হলো তিরিশ ফ্রেন্ড টু এফ এ, একটা হলো আপনার জিরো ফ্রেন্ড কুকি, আর একটা হলো zero friend two F A, ঠিক আছে? এই তিন ধরনের আইডি নিচ্ছি। কিছুদিন পর হয়তো তিরিশ ফ্রেন্ড কুকিও নিব। তো আমার কাছে যোগাযোগ করবেন, আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, গ্রুপে অ্যাড হয়ে গেলে আপনি বুঝতে পারবেন, তখন আপনি দেখতে পারবেন। তো রেট নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি যদি বলেন যে ভাই আমি একজন একা কাজ করি, কেমন রেট দিবেন, আপনার চাহিদা অনুযায়ী আপনাকে দেওয়া হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি আমার সাধ্য মতো সর্বোচ্চটুকু চেষ্টা করব, ঠিক আছে? আপনি যদি বলেন ভাই আমি টিম নিয়ে কাজ করি, দৈনিক তিনশো পাঁচশো আইডি দিতে পারবো, আপনি কেমন রেট দিবেন, আমি সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনি যদি বলেন ভাই আমি এক হাজার দুই হাজার আইডি দিব, আমি সর্বোচ্চ রেট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? পেমেন্ট নিয়ে কোনো সমস্যা আপনার হবে না। আর আমি বাকিদের মতো বলবো না যে আমি ষোলো ঘন্টায় পেমেন্ট দিব, আমি আঠারো ঘন্টায় পেমেন্ট দিব, এরকম আমি বলবো না, কারণ কেউ দিতে পারে না ভাই। মানুষ শুধু বলেই ষোলো ঘন্টা আঠারো ঘন্টা শুধু বলে, এটা শুধু মুখের কথা। কেন বলে? কারণ আপনারা আকৃষ্ট হয়ে তাদের কাছে যাবেন। কিন্তু দিন শেষে কি জিনিসটা হয় জানেন? দিন শেষে যে জিনিসটা হয়, ষোলো ঘন্টা আঠারো ঘন্টা হয়ে যায়, আঠারো ঘন্টা পরে আপনারা তার কাছে যায় বিশ তিরিশ বারের মতো চিল্লান, ভাই রিপোর্ট, ভাই পেমেন্ট, ভাই রিপোর্ট, ভাই পেমেন্ট, বিশ তিরিশ বার চিল্লান, কিন্তু তারপরও রিপোর্ট পেমেন্ট দিবে না। কারণ ষোলো আঠারো ঘন্টায় রিপোর্ট পেমেন্ট দেওয়া সম্ভব না, কেউ পারে নাই, পারবেও না, ঠিক আছে? ওই জন্য মিথ্যা মিথ্যা কথা বলিও না, মিথ্যা আশ্রয় দিও না। আমার কথা হলো ভাই আপনি জাস্ট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে রিপোর্ট পেমেন্ট সব পাই যাবেন, ঠিক আছে? আর আমার সাথে কয়েকদিন কাজ করার পর বুঝতে পারবেন আমি কতটা আপনাদেরই মতো আপন এবং কতটা আপনাদের মতোই নর্মাল মানুষ, ঠিক আছে? তো এই আর কি, আমি সবসময় নর্মাল থাকার চেষ্টা করি, আপনাদের মনের কথাটা বোঝার চেষ্টা করি, আপনারা কি বুঝাইতে যাচ্ছেন।
একটা মানুষ যখন নক করতেছে ভাই আমার সমস্যা হচ্ছে, আমি বোঝার চেষ্টা করি সে কী বুঝাইতে চাচ্ছে আমাকে, ঠিক আছে, ওই হিসাবে সমাধান দেওয়ার চেষ্টা করি। তো আশা করি এই তো আপনাদের জন্যই ভিডিওটা করা, অনেকে বুঝতে পারে না, ওই জন্য আমি ক্লিয়ারলি বুঝাইলাম। সবাইকে স্বাগতম আমাদের গ্রুপে, সবাই আমরা আশা করি অনেক দূর আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম।